কি জিনিস এগুলা? কি এগুলা?
এটা হলো সুন্দরবনের গোলপাতার ফল।
আচ্ছা, এটা কত?
এটা হলো 20 টাকা।
আর ওইগুলা?
এটাও 20 টাকা।
দেখি এখান থেকে একটা দেন তো। মানে এটার ভিতরে কি?
ভিতরে একটা নারকেলের মতো একটা শ্বাস আছে।
দেখি এটা কাটেন তো।
এই যে ভিতরে হাওয়াটা তিন রকমের ফলের রুচি থাকবে। একটা হলো নারকেল, একটা হলো তাল, আর একটা হলো এই ফলটা। এই যে নারকেলের মতো থাকবে সাদাটা ফল। এই দেখেন, চাপ দেন, এটা
ও, এটা না? কেমন স্বাদ, কেমন?
সাতচল্লিশ নারকেলের মতো।
এটা কিছুটা ওই যে তালের বিচি আছে না,
হ্যাঁ, তালের বিচু আর এই নারকেল, এই আর এই ফলটা, এটা হল যে ওষুধি ফল।
স্বাদ বেশি না? এটা খালি কি কি হবে?
এটা হল যে জন্ডিস হলো ভালো, ডায়াবেটিস রুগী, আর হলো সাদা ফেসরা বাংলা পুরুষ হওয়ার ওটা বন্ধ হবে।
হুম। ও, এগুলো আনন্দ করতে গিয়ে
আমি নিজস্ব বাগান আছে রামু উত্তর সাম্মারকুল নয়াপাড়া শ্বাস করছি।
এটা কি শ্বাস করছেন?
আমার আর এখানে নিজস্ব বাগান আছে।
আর এখানে নিজস্ব বাগান না? আচ্ছা আচ্ছা। এই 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 যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে সুন্দরবনের গোলপাতার ফল।
হ্যাঁ ভাই, কত করে? 20 টাকা।
আর এটার ভিতরের দৃশ্য হচ্ছে এটা কিছুটা তালবিচির মতো, খাইতে তেমন তালবিচির মতো স্বাদ না, কিন্তু আকারে কিছু তালবিচির মতোই।